বাংলাদেশে বর্তমানে ইন্ডিয়ার জন্য আর কি বন্যা পরিস্থিতিতে পড়ে গেছে অ্যান্ড এখানে অনেকে আর কি অসহায় হয়ে পড়ছে, বাসা বাড়িতে কেউ থাকতে পারতেছে না, এরকম একটা অবস্থা। তো তাদেরকে হচ্ছে সাহায্য করবেন কিভাবে, মানে সেফ ওয়েতে, তো আমি দেখা দিচ্ছি। তো তার জন্য ফার্স্ট অফ অল আপনি বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখবেন, যত টাকা দিতে চান আপনি, দশ টাকা বিশ টাকা আপনার যত ইচ্ছা আপনি দিতে পারেন, সমস্যা নেই। আপনি যদি দশ টাকা দেন অন্যজন আরও দশ টাকা দেবে, এভাবে আর কি ডোনেশন বেড়ে যাবে। তো ফার্স্ট অফ অল আপনি হচ্ছে বিকাশের মধ্যে চলে আসবেন, আসার পর নিচের দিকে একটু আসবেন, আসার দিকে এখানে দেখতে পাচ্ছেন যে অন্যান্য সেবাসমূহ লেখা আছে। এখানে যে দেখতে পাচ্ছেন ডোনেশন লেখা আছে, ডোনেশনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে আস সুন্নাহ ফাউন্ডেশন যেটা আছে এটা সিলেক্ট করবেন, কারণ হচ্ছে তারা এই বন্যা কবলিত এলাকা আর কি পরিদর্শন করে এবং তাদেরকে সাহায্য করে। এটা হচ্ছে শায়েখ আহমদুল্লাহর একটা ইয়া ওয়েবসাইট বলতে গেলে। আচ্ছা, তারপরে যে এখানে ক্লিক করার পর এখানে দেখেছেন আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, যদি আপনি শেয়ার করতে না চান তাহলে এটা টিক মার্ক দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে হচ্ছে নাম টাম কিছু লেখা লাগবে না। অনুদানের পরিমাণ ইংরেজিতে আপনি লিখবেন, যেমন আপনি কত টাকা দিতে চাচ্ছেন। আমি আপাতত পঞ্চাশ টাকা দিচ্ছি, কারণ আমি আগে সকালেও দিয়েছি। তো আপনি চাইলে দশ টাকা বিশ টাকা আপনার যত ইচ্ছা আপনি দিতে পারেন, সমস্যা নেই। তো এগুলা হচ্ছে যে একটা ক্যাপচা আসছে, এটা পূরণ করার পরে যে নিচের দিকে অনুদান লেখা আছে, অনুদানের উপর একটা ক্লিক করে দিবেন।
যেদিন হবে সেদিন কবে আছে হবে মোট দিলাম দিলাম।
তো দেওয়ার পর আপনার হচ্ছে পিন নাম্বার চাইবে, তো আমি পিন নাম্বার দিয়ে দিচ্ছি।
কালকে বিয়ে নাই তো খোঁজ হলো রে।
তো পিন নাম্বার দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে এই যে আপনার অনুদান সফল হয়েছে। তো এইভাবে আপনি আপনি তাদেরকে সাহায্য করতে পারেন। আপনার কাছে দশ টাকা থাকে ওটাও আপনি পাঠাতে পারবেন, সমস্যা নাই। বিশ টাকা থাকলেও পাঠাতে পারবেন। মানে আপনারা যে যা পারবেন তাই দিয়ে সাহায্য করেন, কারণ তাদের এখন অনেক অনেক হেল্প দরকার। তো আশা করি বুঝতে পারছেন সবাই।